Hello friends, good morning, welcome back to my channel Susumita blog. তো বন্ধুরা দেখো সকাল সকাল কত কুয়াশা হয়েছে। তো আমি এই যে চলে এলাম সকাল সকাল আশিবাসি সমস্ত কাজকর্ম সেরে এই যে জামা কাপড়গুলো কাচবো বার করেছি। আর এদিকে দেখো বাসনগুলো মেজেছিলাম, তো বাসনগুলো জল ঝরে গেছে, তো ভাবলাম বাসনগুলোকে তুলে আর খাঁচায় সাজিয়ে দিই ভালো করে। তো বন্ধুরা এত কুয়াশা হয়েছে যেন পাশাপাশি কেউ গেলে দেখাই যাচ্ছে না, এত কুয়াশা হয়েছে। তো যাই হোক, এদিকে দেখো আমি গরম জল বসিয়েছিলাম, তো এই যে গরম জলটা হয়ে গেছে, লাবিয়ে নিচ্ছি। নিয়ে এই যে ঠান্ডা জল মিক্সড করব, করে ভালো করে জামা কাপড়গুলো ভিজিয়ে চটকিয়ে নেবো। আসলে কেন বলো তো বন্ধুরা গরম জলে জামা কাপড়গুলো কাচি, প্রথম কথা শীতকাল একটু ময়লা বেশি হয়, আর তাছাড়াও আমাদের গ্রামের দিকে তো একটু ধুলো ময়লা বেশিই হয়, তো সেই কারণে না গরম জলে কাচতে হয়। তো আমি আটকাল বারো মাসই কাচি, কিন্তু গরমকালেও কাচি, শীতকালেও কাচি, বর্ষাকালেও কাচি। তো কখনো একটু ভারী গরম, কখনো হালকা গরম দিয়েই কাচি, না হলে ময়লাগুলো না খুব একটা ছাড়তে চায় না। আর গ্রামের দিকে তো বুঝতেই পারছো একটু কাদা ধুলো মাটি একটু বেশিই থাকে, তো বাচ্চা আবার খেলাধুলা করে তো ধুলো মাটিতে, তো সেই কারণে আবার বেশি করে কাচতে হয়। আর তাছাড়া আমার এই যে রাস্তার ধারে বাড়ি, সব ধান খড় মেলে তো যত ঝাঁটায় তো প্রচণ্ড পরিমাণে ধুলো ওঠে। তো বন্ধুরা এই যে দেখতে দেখতে অনেকটা বেলা হয়ে গেছে, তো আমি এই যে জামা কাপড়গুলো ভিজিয়ে রেখে দিয়ে দুটো আলু কেটে নিলাম ভাজার জন্য, কেননা সকালে ব্রেকফাস্ট করতে হবে। তো আমাদের ব্রেকফাস্টে এই যে মুড়ি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর আলু ভাজা। তো এটা আমরা রেগুলার খাই না, মাঝে মাঝে আবার অন্য খাবারও খাই, তো বেশিরভাগটা আলু ভাজাই হয়। তো সকালে তো এমনিতে কাজের প্রেশার থাকে, অন্য টিফিন বানানোর সময় হয়ে ওঠে না। তো যাই হোক, আলুটা আমার কেটে ভালো করে এই যে ধুয়ে নিচ্ছি, তো নিয়ে একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেবো, দিলে বেশ আলুটা মজে যাবে। কেননা এখন শীতের আলু তো একটু নুন হলুদ মাখিয়ে রাখলে জলটা বেরিয়ে গেলে না ভাজতে ভালো লাগে, আর না হলে না আলুগুলো খালি কড়াই জড়িয়ে যায়।
তো কুয়াশা ভাঙা রোদ, তো সেই কারণে দেখো কেমন রোদের চহর বেরিয়েছে, যেন মনে হচ্ছে যে ফাল্গুন মাসের রোদ বেরিয়েছে। তো এই রোদটা চড়া মতো বেরিয়েছে বলে তো পাশের বাড়ির এই যে ঠাকুমা, এই যে আমার এই একটা দেওরের ছেলে হয়, তো একে নিয়ে যে ঘুরতে বেরিয়েছে, তো আমাকে দেখতে পেয়েছে, দেখতে পেয়ে বাচ্চাটা হাসছে। তো সেই কারণে আবার আমি সাড়া দিচ্ছি, তো আর আমার কাছে আর আসছে না।
তো এই যে জামা কাপড়গুলো সব কেচে নিয়েছি, নিয়ে যে সব মেলে দিয়েছি। আর এদিকে এই যে জলটা এখনও আছে, তো এখনও জলটা যায়নি, তো ভাবলাম ড্রামটা খালি আছে যখন ভরে নিই, তো সেই কারণে এই যে ড্রামটাও ভরে নিলাম।
তো একটু রোদে দাঁড়িয়েছিলাম, এতটাই ঠান্ডা লাগছে বন্ধুরা, তো বাধ্য আমি আবার একটু রোদে দাঁড়ালাম। তো এই যে বালাপোষগুলো সব রোদে দিয়ে দিয়েছি, তো দিয়ে এই যে আলুটা ভেজে নিলাম। তো এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। তো আলুটা এই যে ভাজা চাপিয়েছি, আর একদিকে এই যে ভাত বসিয়েও দিয়েছি আমি। তো ভাতটাও আমার ফুটছে দেখতে পাচ্ছ। তো এতটা দেরি হয়ে গেছে বলে ওই জন্য গ্যাসে দুদিকে দুটো বসিয়ে দিয়েছি, একদিকে ভাত বসিয়ে দিয়েছি আর একদিকে আলুটা ভেজে নিলাম। তো আমার এই যে ভাতটাও হয়ে এসছে, আর এদিকে আমি টিফিনটাও খেয়ে নেব। তো এই যে টিফিনটা বার করেছি, ছেলে আর আমি দুজনে খাবো। তো মাছটাকে আগে থেকে আমি যে ধুয়ে নুন মাখিয়ে রেখে দিয়েছি। তো এই যে টিফিনটা খেয়ে নিয়ে মাছটা ভালো করে ভেজে এই যে রান্নাটা চাপিয়ে দেব। তো বিশেষ কিছু করব না, টমেটো আলু ভাতে দিয়েছি আর একটু মাছের তেল ঝাল মতো করে নেব। তো এই যে মাছের তেল ঝালটাও চাপিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। মাছটা ভালো করে ভেজে নিয়েছি, নিয়ে আর এই যে মাছের তেল ঝালটাও আমার ফুটে গেল। তো দেখতে দেখতে এখন বাজে প্রায় একটা বেজে তিরিশ মিনিট। তো এদিকে দেখো আমার ছেলেটার খিদে পেয়েছে, তো ও স্নান করে এসে খেতে বসে গেছে। তো আমি ওদিকে জামা কাপড়গুলো উল্টিয়ে দিচ্ছিলাম, কেননা জামা কাপড়গুলো ভালো করে শুকনো করব বলে। তো এক পিঠ যেহেতু শুকনো হয়েছে, তো ভাবলাম এখনও আর এক পিঠ উল্টিয়ে দিলে এখন ভালো করে শুকনো হয়ে যাবে। তো এদিকে দেখছি আমার ছেলে এসে নিজে ভাত বেড়ে খেতে বসে গেছে আর আমার ভাতটা বেড়ে দিয়েছে।
তো আমার ছেলের যখন খিদে পায় তখন ও আর আমার অপেক্ষা করে না, রান্না করা থাকলে ও নিজেই বেড়ে নেয়। তো ও যখন বেড়ে নেয় আবার কেউ থাকলে তারও বেড়ে দেয়। তো এই যে দেখতে দেখতে সমস্ত টুকিটাকি কাজগুলো সেরে নিয়ে এই যে ভাত খেতে বসে গেলাম, কেন ছেলেটা যেহেতু ভাত বেড়ে রেখেছে আর গরম গরম খেতেও ভালো লাগে, তো ঠান্ডা হয়ে গেলে আবার আমার খেতে ভালো লাগে না, কেন যেহেতু শীতকাল তো সেই কারণে। তো বন্ধুরা ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscriber করতে ভুলবে না। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো আর একটা কথা, তো বন্ধুরা মানুষ মাত্রই ভুল হয়, তো আমারও ভুল হতে পারে, তো যদি কিছু ভুল বলে থাকি তো আমাকে নিজ মনে ক্ষমা করে দিও। তো এখনের মতো রাখলাম, টাটা।